তো এনে সৌন্দর্যটা দেখাই যে বারবার আমরা এনে আইসি গেছি কিন্তু এনে নামছি না, বা দূরের থেকে এই আমরা এনে সৌন্দর্যটা দেখছি। কাঁচলা বিল্ডিং, উপরে হেলিপ্যাড আছে, হেলি দূরের থেকে দেখছি, কাছে কিন্তু দেখছি না। তো আজকে কিন্তু আসলাম কাছে, তো দেখি এনের পরিবেশটা আসলে খুব খুব মনোমুগ্ধকর একটা পরিবেশ বিরাজ করতেছে। এখানে যে বসার জন্য প্লেস করা আছে, আর সম্ভবত এখানে একটা ঝর্ণা আসলো, ঝর্ণাটা এখন নাই, চলে না। আর এই যে পাশে দা এইটা কি ফুল, কি ফুল করা আছে, বেলি ফুল তো না, কোনো কি ফুল করা আছে আমি জানি না। কিন্তু এই যে দেখেন বিল্ডিং, কাঁচলায় যে হসপিটালটা, এখন কিন্তু হসপিটালের কার্যক্রম টোটালি বন্ধ আছে, রুগী আসে না, এই কারণে বন্ধ করা আছে। আর দেখেন অনেক দূরের থেকে কিন্তু এই কাঁচলা বিল্ডিংটা দেখা যায়, কিন্তু কাছে আইলে তো খুব ছোটো লাগে আমারটার থেকে, তো খুব কাছে আইলে খুব ছোটো লাগে। আর যে পাশের যে পরিবেশটা দেখছেন নি, কি সুন্দর একটা পরিবেশ। এখানে কিন্তু আপনার ঝর্ণা আসলো, যেহেতু হসপিটাল বন্ধ, ঝর্ণা চালায় কি করব। তো আমরা একটু সামনে যাই, সামনে রেস্টুরেন্ট আছে, মূলত বেশিরভাগই লোকে আসে ওই রেস্টুরেন্টে খাবার খাইতো বা পাশে ঘোরার জন্য। ওই পাশটা দেখেন না, এই যে নদী, তিতাস নদীর সাইডে দা যে মানে রেস্টুরেন্টের পাশেই যে বসার জায়গাগুলো করছে, এবং পানি, পানিটার সাথে যে বসার জায়গাটা খুব সুন্দর লাগতেছে। এই হচ্ছে সামনে রেস্টুরেন্টটা, রেস্টুরেন্টটা খুব চমৎকার, কারণ ফেরি দিয়ে আইবেন, আওয়ার পরে এন থেকে খাইবেন, খাওয়া দাওয়ার করার পরে আপনি আবার যাইবেন গা ফেরি যুগে। তো মূলত ফেরিটা রাখছে এই রেস্টুরেন্টে আসার জন্য বা এনে ঘোরার জন্য। আমরা সাইডে দেখ, সাইডে যাই, রেস্টুরেন্টটা ঢুই না, দিয়ে এখানকার সাইডের যে পরিবেশটা, এই সাইডের পরিবেশটা একটু দেখা যায়। পাশের পরিবেশও খুব সুন্দর। আর এই দিকটা যে নবীনগরের লঞ্চ ঘাট, আর লঞ্চ ঘাটের সৌন্দর্য উপভোগ করার লাগেই মূলত এনে বসার জায়গাটা করে দিয়ে রাখছে, যে এই পাশে বসবেন, বসিয়া এখানকার নদীপথের সৌন্দর্যটা উপভোগ করবেন। আর আমরা যাই, আমরা একটু দুর্গা উপভোগ করি। এই যে এই যে মাশাআল্লাহ বই রয়েছে সবাই, অনেকে বসে রয়েছে, এখানকার সৌন্দর্য উপভোগ করতেছে। দেন যে নদীপথে বিভিন্ন ধরনের ট্রলার, ট্রলার যান এবং কি আমরা ফেরি যাতায়াত করে, এখানকার সৌন্দর্য পরিবেশ খুবই ভালো লাগতেছে। আশেপাশে খুব শান্ত একটা পরিবেশ বিরাজ করতেছে এই এখানে। মুগ্ধকর একটা দৃশ্য বিরাজ করতেছে এখানে। আর এখানের সৌন্দর্যটা দেখছেন নি, কইয়া শেষ করা যাইতো না। এনে আইলে খালি বয়ে থাকতে আমি মনটা চাই, বাদ যেতে মনটা চায় না। যে কেউ আইবেন এনে ঘুরতেন খুবই ভালো লাগবো। কারণ পানি পথ আমরা গেলে তো পানি টানি কম দিই, আর এনে দিই পানি, তারপরে এই পরিপূর্ণ কিন্তু পানি এখনো হয় নাই।
তো খুবই একটা সুন্দরতম স্থান এখানে। ফেরিদা পারবেন বিশ টাকা দা আইয়ানো ঘুরবেন, ঘুরে আবার বিশ টাকা দা ওই পারে যাবেন গা, ওই পার থেকে আবার আমরা যাবেন। এনে কিন্তু আবার মোটর সাইকেল আনারও ব্যবস্থা আছে। আপনারা যদি মোটর সাইকেল গিয়ে আসতে চান তো অবশ্যই মোটর সাইকেল দিয়ে, মোটর সাইকেলের বিশ টাকা ভাড়া, তাই হবেন আইয়ানো ঘুরে গাইরে আবার যাবেন গা। কি সুন্দর জায়গা দেখছেন অবস্থা, মাশাআল্লাহ। এই যে ফেরি যাইতেছে। ওকে।